রাজধানী ঢাকার সচেতন ভাই এবং বন্ধুরা, আমরা ইসলামী সমাজের পক্ষ থেকে শান্তিপূর্ণ কর্মসূচির অংশ হিসেবেই আপনাদের মাঝে দাঁড়িয়েছি। সংক্ষেপে কিছু কথা তুলে ধরব, আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বৎসর হয়েছে। এই চুয়ান্ন বৎসরে এই জাতির মানুষ অনেক স্বপ্ন দেখেছে, আশায় বুক বেঁধেছে, হয়তো অধিকার নিয়ে, নিরাপত্তা নিয়ে শান্তিতে দেশের সকলে মিলেমিশে বসবাস করতে পারবো। কিন্তু আমরা দেখেছি এই স্বাধীন বাংলাদেশে অনেক দল, অনেক সরকার ক্ষমতায় এসেছে, আবার ক্ষমতা ছেড়ে চলে গেছে, কিন্তু জাতির মানুষের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। আজও মানুষ স্বপ্ন দেখছে, কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে না। জাতির মানুষ দলে উপদলে বিভক্ত হয়ে রয়েছে। আজকে ধর্মের নামে, দলের নামে জাতির মানুষ বিভক্ত হয়ে ক্ষমতার আধিপত্যকে কেন্দ্র করে সংঘাত আর সংঘর্ষের পথে হাঁটছে। আজকে ন্যায় বিচার থেকে জাতির মানুষ বঞ্চিত হচ্ছে। আজও মানুষ দুর্নীতির শিকার হচ্ছে। আর যারা নেতৃত্বে আসছে তারা আঙ্গুল ফুলে কলা গাছ বনে যাচ্ছে, তারা ঝিরু অবস্থায় এসে রাতারাতি হিরু হয়ে যাচ্ছে। সাধারণ মানুষের সম্পদ তছরূপ করছে, দুর্নীতি করছে, জাতির মধ্যে বৈষম্য সৃষ্টি করছে এবং এই বৈষম্য দুর্নীতি আজকে চরম আকার ধারণ করেছে। প্রিয় ভাই এবং বন্ধুরা, এই যে সমস্যাগুলো এতক্ষণ আমরা শুনলাম, এটা আমাদের বাংলাদেশেরই সমস্যা নয়, বিশ্বের প্রতিটি রাষ্ট্রে এই ধরনের সমস্যা বিরাজমান। কেন সৃষ্টির সেরা মানুষের জীবনে শান্তি থাকবে না? কেন মানুষের ভিতরে ঐক্য থাকবে না? কেন মানুষ অধিকার নিয়ে মিলেমিশে শান্তিতে বসবাস করতে পারবে না? এমনটা তো হওয়ার কথা নয়। মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ তাদের নিজেদের প্রয়োজনে কল্যাণেই সমাজ গঠন করে, রাষ্ট্র গঠন করে, পরিচালনা করে। আমরা সমাজ বানিয়েছি, রাষ্ট্র বানিয়েছি কিসের জন্য? আমাদের জীবনের সকল সমস্যার সমাধানের জন্য, আমরা শান্তিতে বসবাস করার জন্য, সকল ধর্মের লোকেরা একসাথে মিলেমিশে বসবাস করার জন্যই তো সমাজ এবং রাষ্ট্র গঠন করেছি, পরিচালনা করছি। যেই সমাজ, যেই রাষ্ট্র মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়, যেই সমাজ, যেই রাষ্ট্র মানুষের সমস্যার সমাধান করতে ব্যর্থ হয়, মানুষকে ঐক্য করতে ব্যর্থ হয়, মানুষের অধিকার পূরণ করতে ব্যর্থ হয়, সুশাসন ন্যায় বিচার দিতে ব্যর্থ হয়, মনে রাখবেন সেই সমাজ, সেই রাষ্ট্র বেশি দিন টিকে না। তা আমরা বলতে চাই, আজকে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি সমাজ এবং প্রতিটি রাষ্ট্রকেই আবার নতুন করে ভেঙে সুন্দরভাবে গঠন করতে হবে। প্রশ্ন করতে পারেন কেন? কারণ সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দুনিয়ায় সকল সমস্যার সমাধানের জন্য এবং আখিরাতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভের জন্যই মূলত কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম প্রদান করেছেন। প্রিয় ভাই এবং বন্ধুরা, এই ইসলাম শুধু মসজিদ, মাদ্রাসার মক্তবে সীমাবদ্ধ থাকার জন্য নয়। এই ইসলাম শুধু সুরমা, আতর আর তসবির জন্য নয়। এই ইসলাম শুধু দাড়ি টুপি, পর্দা পুশিদার সালাম কালামের জন্য নয়। এই ইসলাম দিয়ে রাস্তা চলবে, ইসলাম দিয়ে হাট বাজার চলবে, ইসলাম দিয়ে অফিস আদালত চলবে, ইসলাম দিয়ে পরিবার চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, ইসলাম দিয়ে সৃষ্টির সারা মানুষের গোটা জীবন চলবে। তাহলে সমাজ এবং রাষ্ট্র গঠন করার জন্য, পরিচালনা করার জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম প্রদান করেছেন। কিন্তু ইবলিসের চক্রান্তের শিকার হয়ে অমুসলিমরা যেমন ইসলাম বাদ দিয়ে জাহিলিয়াতের পথ অনুসরণ করছে, যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দিচ্ছে, আজকে বিশ্বের মুসলিম উম্মাহ তাদের স্বাধীন জীবন, সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় ইসলামকে জীবন বিধান হিসেবে গ্রহণ না করে ইসলাম বিরোধী ব্যবস্থা, মানব রচিত ব্যবস্থা, কুফরি এবং শিরকি ব্যবস্থা, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র ইত্যাদি মানব রচিত ব্যবস্থা গ্রহণ করে এই মানব রচিত ব্যবস্থা দিয়ে সমাজ এবং রাষ্ট্রকে গঠন করেছে, পরিচালনা করছে। ইসলাম গ্রহণ না করার কারণেই মানব রচিত ব্যবস্থা গ্রহণ করেছে। আর এই মানব রচিত ব্যবস্থা গ্রহণ করার কারণেই আজকে জাতীয় জীবনে এত সমস্যার সৃষ্টি হয়েছে।
আমাদের বাংলাদেশে এত সমস্যার কারণ কি? কারণ হলো গণতন্ত্র। দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, এই চুয়ান্ন বছরে অনেক সরকার, অনেক দল পরিবর্তন হলেও সংবিধান গণতন্ত্রের পরিবর্তন হয় নাই। এই গণতন্ত্র যদি আপনারা পরিবর্তন না করেন, গণতন্ত্রের পথেই যদি চলতে থাকেন, মনে রাখবেন আপনাদের ভাগ্যেরও পরিবর্তন হবে না। কেন হবে না? কারণ এই গণতন্ত্র হচ্ছে ইসলাম বিরোধী ব্যবস্থা, কুফরি এবং শিরকি ব্যবস্থা। গণতন্ত্র বলে সমাজ এবং রাষ্ট্রে সার্বভৌমত্বের মালিক জনগণ, আইন বিধানদাতা এমপিগণ, শাসনকর্তা মন্ত্রীগণ। যারা গণতন্ত্র মানে তারা ক্ষমতার মালিক জনগণকে মানে, আল্লাহকে ক্ষমতার মালিক মানে না, এটা কুফরি। আর জনগণকে ক্ষমতার মালিক মানে এটা শিরিক। যারা গণতন্ত্র মানে আইনদাতা আল্লাহকে মানে না, আইনদাতা মানে এমপিদেরকে, আল্লাহকে মানে না, এটা কুফরি। এমপিদেরকে মানে এটা শিরক। তারা শাসনকর্তা মানে মন্ত্রীদেরকে, আল্লাহকে মানে না, এটা কুফরি। আর মন্ত্রীদেরকে মানে এটা কি? শিরক। এমনি ভাবে গণতন্ত্র অথবা অন্য যে কোনো মানব রচিত ব্যবস্থা যারা গ্রহণ করেছে তারা আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব বাদ দিয়ে যেমন কুফরি করেছে, মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মেনে যেমন শিরিক করেছে, ঠিক তেমনি ভাবে আল্লাহর দাসত্ব আইনের আনুগত্য উপাসনা বাদ দিয়ে কুফরি করেছে, মানুষের দাসত্ব মানুষের আইনের আনুগত্য গায়রুল্লাহর উপাসনা করে শিরিকে লিপ্ত হয়েছে। আল্লাহর মনোনীত সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের আনুগত্য বাদ দিয়ে কুফরি করেছে, আর মানুষের মন গড়া আইন বিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী আজাব গজবের নেতা আবু জাহেলের অনুসারী নেতাদের নেতৃত্বের আনুগত্য স্বীকার করে শিরিকে লিপ্ত হয়েছে। কুফর এবং শিরিক করলে ঈমান থাকে না। ঈমান ছাড়া নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলাম কায়েমের আন্দোলন যত আমলই করেন না কেন সমস্ত আমল নিষ্ফল, ধ্বংস। আর এই ঈমান ছাড়া, আমল ছাড়া একজন ব্যক্তির অবস্থান ইসলামে থাকতে পারে না, ইসলামের বাহিরে হয়ে যায়। আর ইসলাম ছাড়া মানুষ জীবনের কোন একটি ক্ষেত্র কল্যাণ, শান্তি, নিরাপত্তা পেতে পারে না। এবং ইসলাম ছাড়া মৃত্যুবরণ করলে জাহান্নাম হবে ঠিকানা, জান্নাতে যাওয়া যাবে না। অতএব এই গণতন্ত্র সহ বিভিন্ন প্রকার মানব রচিত ব্যবস্থা গ্রহণ করে জাতির মানুষ সুস্পষ্ট কুফর এবং শিরিক করে ঈমান আমল শূন্য হয়ে ইসলামের বাহিরে আজকে জীবন যাপন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব, গজব এবং মৃত্যুর পরে চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। যদি এই অবস্থা থেকে বাঁচতে চান, তাহলে ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে এসে আপনাদেরকে গণতন্ত্র সহ সকল প্রকার মানব রচিত ব্যবস্থার মূলোৎপাটন করে সমাজ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী সমাজ গঠন আন্দোলন গড়ে তুলতে হবে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মহাসত্য বিষয়গুলো জেনে বুঝে এর উপরে আমল করার তৌফিক এবং যোগ্যতা দান করুক। সকলে বলি আমিন।